হাই বন্ধুরা, আবার এসে গেছি আপনাদের নতুন টিপস নিয়ে, সেই আপনাদের সুপরিচিত ডাক্তার শান্তিদা। আজ যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে tometo. দেখেন, শীতকাল আসা মাত্র tometo আপনি সব জায়গায় পাবেন, যে কোনো সবজির দোকানে পেয়ে যাবেন tometo. tometo একটা দারুণ জিনিস। এটা হচ্ছে আপনার দেখবেন বিভিন্ন আমিষ এবং নিরামিষ সবজিতে tometo দিচ্ছে আজকাল। tometo কিন্তু যেভাবে রান্না করে খাচ্ছেন ওটা খাদ্য তালিকায় রাখবেন অবশ্যই, কিন্তু tometo কি করবেন, দুপুরে খাওয়ার পর বা রাত্রে খাওয়ার পর সালাডের সঙ্গে ইউজ হয়। দেখেছেন বন্ধুরা, গাজর, বিট, মূলো, শীতকাল আসছে মূলো এবং tometo কেন দেওয়া হয়? এর কারণ হচ্ছে আমরা দেখবেন যে দুপুরে খাবারগুলো খাচ্ছি সেটাকে হজমে সহায়তা করে। এটা প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট। বন্ধুরা, মেন কথা হচ্ছে আমাদের এই যে শীতকালে অ্যান্টিঅক্সিডেন্টের প্রচুর পরিমাণে দরকার। তার কারণে যে চর্মরোগ দেখবেন, চামড়া কিন্তু দেখবেন কুচকে যাচ্ছে। এই কুচকে যাওয়ার কাজটা ভিটামিন সি বা ভিটামিন ই এর কাজ করে এই টমেটোটা। টমেটোটা খাদ্য তালিকায় রাখবেন, আমার অনুরোধ। ভিটামিন বিও পাবেন, সিও পাবেন এবং প্রচুর পরিমাণে মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এই tometo. এই শীতকাল এলে টাটকা পাবেন, অন্য সময় এটা টাটকা পান না, কিন্তু শীতকাল এলে কিন্তু tometo দেখবেন নতুন, দেখবেন চাষিরা নিয়ে আসে বাজারে, দেখবেন এটা টাটকা টাটকা তরতাজা মাল খেলে আপনার দেখবেন শরীরে অনেক রোগের উপশম হবে, আপনাকে শরীরটা ফুরফুরে লাগবে। সকালবেলায় যখন আপনি ঘুম থেকে উঠবেন, এইসব খাদ্য তালিকায় রাখলে, আমার উদ্দেশ্যটা কি, খাদ্য তালিকায় রাখলে দেখবেন শরীরে সহজে এগুলো পাচ্য, হজম হয়ে যায়। যেমন ধরেন এ হজমে সহায়তা করে, নিজেও হজম হয়ে যায় ভালো, এবং অপরকেও যে খাবারগুলো খেলেন সে খাবারগুলোও আপনার হজম হয়ে যাচ্ছে। হজম একটা বিরাট বড় জিনিস বন্ধুরা। হজম ঠিক মতো না হলে আপনার দেখবেন আমরা এনজাইম ট্যাবলেট খাই, এনজাইম ট্যাবলেট খাই, অনেক সময় দেখা গেল গ্যাস ফর্ম করলো, অ্যান্টাসিড, র্যান্ট্যাক, জিনট্যাক এসব তো খাচ্ছি। দেখবেন এইসব জিনিসগুলো খেলে সকালবেলায় দেখবেন আপনার মনটা ফ্রি লাগবে। আর মর্নিং ওয়াক অবশ্যই করবেন সকালবেলাতে। মর্নিং ওয়াক একটা শরীরের মাংসপেশিগুলো জাম হবে না, শরীরের রক্ত চলাচল ভালো হবে এবং আপনাকে সকালবেলায় আপনি যে কোনো কাজে যান, যে কোনো কাজ করুন, আপনার মনটা ফ্রি ফ্রি লাগবে, একদম ফুরফুর ফুরফুর করে দেখবেন আপনি ঘুরে বেড়াবেন। আপনার যে জিনিসগুলো করবেন সকাল থেকে সন্ধ্যা অবধি যে রুটিনে রেখেছেন কাজগুলো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে বন্ধুরা। এ বলে আজকে আমার যে টপিক tometo নিয়ে সেটা শেষ করলাম।